নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের একদম বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর, তোলপাড় রাজ্য রাজনীতি। অখিলেশের পরে নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে আজ বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি জোটের ইঙ্গিত? অখিলেশ যাদবের পর নবীন পট্টনায়ক। দু হাজার চব্বিশের লক্ষ্যে ওয়া কংগ্রেসি ওয়া বিজেপি দলগুলিকে সঙ্গে নিয়ে তৃতীয় মোর্চা গঠনের কাজটি শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত শুক্রবার বিকেলে সমাজবাদী পার্টির প্রধানের সঙ্গে বৈঠকের পর আজ তেইশে মার্চ বিজেপি প্রধান নবীন পট্টনায়কের সঙ্গে বৈঠক করতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালে উড়িষ্যার বিধানসভা নির্বাচন নবীন নীতিগতভাবে বিজেপি এবং কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রাখার পক্ষে, যদিও নানা জাতীয় ইস্যুতে বিজেপির সঙ্গেই থেকেছে নবীনের দল। তবে উড়িষ্যার ঘরোয়া রাজনীতিতে ইদানিং বিজেপি নবীনের সমালোচনার মুখর। উড়িষ্যার সংবাদ মাধ্যম এখন নবীন আর ধর্মেন্দ্র প্রধানের অরূপ আর প্রতারক প্রতিদিনের চর্চা। অন্যদিকে নবীনের সঙ্গে মমতার সম্পর্ক বহুদিনের, আর নবীনও দেশের অন্যান্য আঞ্চলিক দলগুলির সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। প্রয়োগ সঙ্গত গত শুক্রবার বিকেলে অখিলেশ বৈঠক হয়েছে। কালীঘাটে আগামীকাল বিকেল পাঁচটার সময় বৈঠক হবে মমতা বন্দ্যোপাধ্যায় ও এডি কুমার স্বামীর মধ্যে। সমাজবাদী পার্টির কনফারেন্সে যোগ দিতে গত সপ্তাহে কলকাতায় এসেছিলেন অখিলেশ যাদব। তিনি কংগ্রেস ও বিজেপি উভয়ের বিরুদ্ধে সুর চড়ান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবীন পট্টনায়কের সম্পর্ক বহুদিনের। দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক বিজেপি উড়িষ্যার রাজ্যেও সরকার গঠনের চেষ্টা করলেও তাদের গড় ধরে রেখেছে। এই অবস্থায় আজ বিকেলে বৈঠক আগামী বছরের লোকসভা ভোটের বিরোধী ঐক্য নিয়ে নানা প্রসঙ্গ উঠে আসতে পারে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেস ও বিজেপি উভয় দলের সঙ্গে দূরত্ব বজায় করছে। এমন রাজনৈতিক দলগুলি যোগাযোগ করছে। অপর অংশের মতে উড়িষ্যায় অনেক বাঙালি থাকেন, আবার পশ্চিমবঙ্গেও অনেক উড়িষ্যার মানুষ থাকেন, ফলে ভোটের অঙ্কের সাহায্যের প্রশ্ন থাকে। তবে রাজনৈতিক সমালোচনার পাশাপাশি এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গেস্ট হাউসে জমি নিয়েও আলোচনা হবে। গতকালই উড়িষ্যার মুখ্য সচিব মমতা বন্দ্যোপাধ্যায়কে গেস্ট হাউসের জন্য জমি দেখান।